নমস্কার, আমি তনু। আমার নতুন একটা ব্লগে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। যারা প্রথমবার আমার চ্যানেলটা দেখছেন, রিকোয়েস্ট একটাই, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। এবার মনে হচ্ছে বৃষ্টি আর পিছু ছাড়বেই না। টানা প্রায় এক থেকে দেড় মাস হয়ে গেল বৃষ্টি হয়েই চলেছে। কলকাতায় কবে এরকম বৃষ্টি হয়েছে আমার মনে পড়ছে না, কিন্তু এই বৃষ্টিতে যে কী পরিমাণে নাজেহাল, বিশেষ করে জামা কাপড় শুকোনো নিয়ে। যখন চরম রোদ তখন বৃষ্টি চেয়ে চেয়ে পাগল, আর এখন বৃষ্টিটা থামতে পারলে বাঁচি। কোনো দিন কোনো কালে আমি চা একেবারেই পছন্দ করি না। আজকে এই এত বৃষ্টি বৃষ্টি ওয়েদারে মনে হলো একটু চা খাই। গ্রিন টিটা এনে রেখেছি কবে থেকে, প্রত্যেকবার ডেট চলে যায়, তারপরে মনে হয় খেলেই হতো। তো যাই হোক, এক কাপ চা নিয়ে বসেছি। আর এদিকে দেখুন আমার মহারানী ভিক্টোরিয়া কত কাজ করে দিচ্ছে। একটা কাজ পেয়েছে ছুটির দিনে, কিছু নিয়ে ব্যস্ত রাখাটাই সব থেকে বড় কাজ। সকাল থেকে উঠেই মা আমি কি করব, পড়াশুনোর সেভাবে কোনো চাপ দেই না, আর ছুটির দিন হলে বিশেষ করে চেষ্টা করি একটু খেলাধুলা করেই কাটাক। সারা সপ্তাহ তো স্কুল এদিক ওদিক করেই কিভাবে সময় যে চলে যায়, তাই রোববার শনিবার এই দিনগুলো বিশেষ করে, শনিবারও সময় পায় না, তবে এটা একটা ছুটির দিনই ছিল। দেখছেন বৃষ্টি অনবরত হয়ে চলেছে। আর এইদিকে আকাশেরও যেমন মুখ ভার, আমার আর কুহুর দুজনেরই মনটা একটু একটু খারাপ। তার কারণ কুহুর বাবা একটা বিশেষ কাজে গেছে বোম্বেতে। তো আজ প্রায় তিন চার দিন হয়ে গেল ওর বাবা নেই বাড়িতে। আর দেখেছেন কি অবস্থা, সদ্য জ্বর থেকে উঠল। এমনিতেই ওর বাবা নেই এখানে, দুজনে মিলে রয়েছি, আর দু দুবার করে জ্বর থেকে উঠলো, আবার বৃষ্টির জল কীরকম হাতে নিয়ে মুখে নিয়ে সারা জামা ভিজিয়ে একাকার। জামা কাপড় ছাড়িয়ে দিলাম। আজকে দুপুরে আমার খুব প্রিয় একটা ডিশ রান্না হয়েছে, মাছের মাথা দিয়ে মুড়ি ঘন্ট, ভীষণ ভালো লাগে, ওর বাবাও খেতে ভীষণ ভালোবাসে। আর রুই মাছের পাতলা করে ঝোল করতে বলেছি, কারণ কুহু তো খায় না এসব কিছু, ওই ঝোল ভাত আর ডাল ভাত সব কিছু সবজি দিয়ে কুহুর ভাতটা মেখে নিই, যতদিন না বোঝে এভাবে খাওয়ানো যায়। এই খাওয়াতে খাওয়াতেই দেখুন না এখন চারটে দশ ঘড়িতে, প্রত্যেক দিন এই একই রুটিন, আর এই রুটিনের পরিবর্তন নেই। সেই সকাল থেকে দেখছি বৃষ্টি হয়ে চলেছে, হয়েই চলেছে। খেতে খেতেই দিনের কতটা সময় যে কাটিয়ে দেয়, এই এতক্ষণে খাওয়ানো শেষ হলো। আজকে আর দুপুরে ঘুমোলো না, দুপুর আর কি, খেতে খেতেই তো বিকেল। বাবাও যেহেতু বাড়িতে নেই, তাই জন্য ভাবলাম একটু বিকেলবেলা মার বাড়ির থেকে ঘুরে আসি, তাড়াতাড়ি চলে আসবো। এখনই প্রায় বেজে গেছে পাঁচটা সাড়ে পাঁচটা, আবার ওই আটটার মধ্যে চলে আসবো।
ওদিকে শ্বশুরমশাইয়েরও শরীরটা খুব একটা বেশি ভালো নেই, তো যাই হোক, তাই জন্য এখন একটু ঘুরে আসি, কুহুরও ভালো লাগবে। আকাশটা বড্ড ভালো লাগছে, আর এই সুন্দর আকাশ দেখতে দেখতে তার সাথে ছোট্ট কুহুর মুখে নতুন একটা কবিতা শিখেছে, সেটা আপনাদের শোনাবে। সেটা শুনতে শুনতেই আজকের ব্লগটা শেষ করি। তো চলুন শুনে নেওয়া যাক।
ওপরটা দেখাও।
কি সুন্দর লাগছে আকাশটা, একটু আকাশ ঘিরে মেঘ করেছে বল।
আকাশ ঘিরে মেঘ করেছে, তুলসী গাছের পাতে, কুকুর গেল জল আনতে পদ্ম দিঘির ঘাটে, পদ্ম দিঘির কালো জলে হয় ড্রাগন ফুল, হাঁটুর নিচে দুলছে কুকুর গোছা ভরা চুল।
আজকের মতন এখানেই টাটা। ব্লগ ভালো লেগে থাকলে একটা লাইক করে দেবেন, আর নতুন হলে চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। টাটা।